নমস্কার বন্ধুরা, দেখুন এটা হচ্ছে আমলকি গাছ, আমলকি বা ধাত্রী অনেকেই বলে থাকেন। দেখুন এটা কিন্তু টপের মধ্যে না, এটা মাটির মধ্যে প্রতিস্থাপন করা হয়েছে। গাছটিতে দেখুন প্রচুর পরিমাণে ফুল আছে, কিন্তু এখনও ফল ধরেনি। আর এই ধাত্রীগুলো আমি মার্কেট থেকে কিনে এনেছি। তেল মশলা ছাড়া ধাত্রী আমি যেভাবে সংরক্ষণ করে রাখব। ধাত্রী তো খুবই উপকারী একটি ফল, চুল, ত্বক বা হজমের ক্ষেত্রেও। খাওয়ার পরে যদি এক টুকরো ধাত্রী খান, খাওয়ার সহজেই হজম হয়ে যায়। আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন ধাত্রীগুলো আমি প্রথমে ধুয়ে নিলাম দুবার। এখানে আর কোনো মশলা লাগবে না, শুধু লাগবে শুকনো লঙ্কা আর লবণ। এবার ধাত্রীগুলো আমি সিদ্ধ করে নেব, তার জন্য জল দিয়ে দিলাম। আর এই জলটাকে কিন্তু আমি ফেলবো না, এটাকে রেখে দেব, এই জলটিও আমার লাগবে। সিদ্ধ হয়ে গেল ভালো ভালোভাবে। কাঁচা ভাব থাকলে কিন্তু এইটাকে আর আপনি বেশি দিন ধরে রাখতে পারবেন না, ভালোভাবেই সিদ্ধ করে নিতে হবে। আর মাঝখানে মাঝখানে আমি বটিতে কেটে দিয়েছিলাম যাতে লবণটা ভালো মতো ঢুকে। দেখুন এখানে শুকনো লঙ্কা লবণটা এবার দিয়ে দেব। আর যেটা দেখানো হয়নি, সিদ্ধ করার সময় তখন লবণ দিয়েছিলাম, ওইটা দেখানো হয়নি। আপনারা মনে করে যখনই সিদ্ধ করবেন তখনই লবণ দেবেন। তারপরে আবার লবণ দিয়ে কাঁচা লঙ্কাও অনেকে দেয়, কিন্তু আমার বাচ্চারা ছোট, তার জন্যই আমি শুকনো লঙ্কাটাই দিলাম। এবার ঝাড়ের মধ্যে ভরে রেখে দিলাম, এটা বহুদিন ধরে থেকে যাবে।